মামা কি করছো?
এই যে বাইকটাকে পরিষ্কার করছি। এই তোমার হাতে কি আছে দেখি? এ বাবা, আম কোথায় পেলে?
আমার এখান থেকে এনেছি।
কি করা যাবে? আম কাঁচা খাবে নাকি এর জুস করা হবে? কি করবে?
জুস।
জুস করবে? চলো তাহলে তোমাকে আজকে আম পান্না করে খাওয়াই, ঠিক আছে?
না।
চলো। এই রুহি, এই দেখো তোমার জন্য তোমার আম্মা আম পান্না করে দিয়েছে, খেয়ে দেখো তো কেমন লাগছে।
কি? পাইপ কি?
তুমি স্ট্র দিয়ে খাবে?
হ্যাঁ।
আচ্ছা নাও, এই নাও স্ট্র, খেয়ে দেখো তো।
খুব ভালো।
খুব ভালো।